এক বউ তার শাশুড়িকে অনেক ভালোবাসতেন। শাশুড়ি যখন যা করতে বলতো মেয়েটি তাই করতেন। একদিন পাশের বাড়ির এক মহিলার সাথে শাশুড়ি কথা বলছিল। কথা বলার এক পর্যায়ে শাশুড়ি বলল, নিজের মেয়ে চিনির মতো হয় আর বাড়ির বউ সে তো লবণের মতোই হয়। পাশের রুম থেকে বউ সেই কথাটি শুনে ফেলল। সেই দিন থেকে বউয়ের খুব মন খারাপ থাকতো এবং শাশুড়ির সাথে তেমন কথাও বলতো না। কয়েকদিন পর শাশুড়ি তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বৌমা, তোমার কি হয়েছে? তুমি সব সময় মন খারাপ করে থাকো কেন? বউ বলল, মা, সেদিন আপনি বললেন মেয়ে চিনির মতো হয় আর বউ লবণের মতো হয়। আচ্ছা, বউরা কি সব সময় খারাপই হয়? শাশুড়ি তখন বলল, শোনো মা, তুমি আমার কথার মানেটা ভালোভাবে বুঝতে পারোনি। আমি বলছিলাম মেয়ে চিনির মতো হয়, চিনি সব সময় মিষ্টি লাগে কিন্তু সব সময় তাকে দরকার হয় না। তবে বউ লবণের মতো হয়, যার ঋণ কোনোদিনও শোধ করা যায় না।